তৃতীয় ধাপে যারা ভাইভা পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন, আপনাদের কাগজ জমাদান সংক্রান্ত নোটিশ প্রদান করা হয়েছে। আপনার জেলায় ভাইভার জন্য কি কি কাগজ জমা দিতে হবে এবং কত সেট জমা দিতে হবে সেই বিষয়ে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। আপনাদেরকে সুন্দরভাবে নোটিশটি দেখানোর চেষ্টা করছি, আপনারা ভালো করে দেখে নিন। প্রয়োজনে খাতায় আপনারা নোট করে নিন কোন কোন কাগজ লাগবে এবং কত কপি করে লাগবে। এছাড়াও কোন কোন উপজেলার কাগজ জমাদান কবে সেটা উল্লেখ করা হয়েছে। আপনার উপজেলার কাগজ জমাদানের তারিখ ভালো করে দেখে নেবেন এবং সেই তারিখেই কাগজ জমা দিতে যাবেন। অনেকেই প্রশ্ন করে থাকেন, কাগজ কি সেই তারিখেই জমা দিতে হবে নাকি পরে দিলেও চলবে? না, এই ভুল কখনোই করবেন না। যে তারিখে আপনার উপজেলা কাগজ জমাদানের জন্য নির্ধারণ করা হয়েছে সেই তারিখেই আপনি আপনার কাগজ জমা দিতে যাবেন। তাহলে দেখে নিন তৃতীয় ধাপে ভাইবার জন্য কি কি কাগজ জমা দিতে হবে।
আমাদের কাছে পাবেন ৬টি নোটের দারুণ একটি প্যাকেজ, যে প্যাকেজটি আপনাদের কাছে থাকলে ভাইবা নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। আমাদের এই ভাইবা নোটগুলো সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠানো হয়ে থাকে। আপনারা চাইলে আপনাদের নিজ এলাকা থেকে ৬টি নোটের এই কমপ্লিট প্যাকেজটির প্রিন্ট কপি সংগ্রহ করতে পারবেন। এই প্যাকেজের বাইরে ভাইবা নিয়ে আপনাকে আর কিছুই পড়তে হবে না ইনশাআল্লাহ। সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই। প্রথমেই ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হবে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, অর্থাৎ আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন দিয়েই ভাইবা শুরু হবে। আপনি এখন যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন না কেন সেই সাবজেক্ট সম্পর্কে মৌলিক কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবেই। আপনার পঠিত বিষয়ের উপর করা প্রশ্নের উত্তর যদি শুরুতেই না পারেন তাহলে ভাইবা নাম্বারে এর নেতিবাচক প্রভাব পড়বে। এই জন্য বিজ্ঞান বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন, কলা বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন, ব্যবসায়িক বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন, ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করেছেন, এমনকি ডিগ্রি পাশ কোর্স থেকে যারা পড়াশোনা করেছেন, আপনাদের বিষয়ভিত্তিক নোটটি সুন্দরভাবে সাজানো গোছানো আছে আমাদের কাছে। সেই সাথে প্যাকেজে থাকছে সাধারণ জ্ঞান ভাইবা নোট, ভাইবা অনুবাদের নোট, নিজ জেলা সম্পর্কিত নোট, গণিতের বেসিক ভাইবা নোট। যে সাবজেক্ট থেকেই পড়াশোনা করেন না কেন গণিতের মৌলিক কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবেই। এছাড়াও থাকছে বাংলার বেসিক ভাইবা নোট। মোট কথা, একটা কার্যকর ভাইবা দেওয়ার জন্য যা যা দরকার তার সবটুকুই পাবেন এই প্যাকেজে। এজন্য দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সারা বাংলাদেশে আমাদের এই নোটগুলো পাঠানো হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন নোটগুলো সুন্দরভাবে সাজানো হচ্ছে, প্যাকেজিং করার কাজ চলছে। এগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। কাজেই দেরি না করে আজই আপনার অর্ডার কনফার্ম করুন।